গুড মর্নিং ভিউয়ার্স, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, এখানে তোমার দিদিভাই এখন ঘুম থেকে উঠে ব্রাশ করে চা আর বিস্কুট খাচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আবার তোমাদের সামনে। তো সকালবেলায় ভিডিওটা স্টার্ট করেছিল তোমাদের দাদা। তো আমি কথা বলছিলাম, কথাগুলি খুব আস্তে শোনা গেছে, সেজন্য আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। তো যে কারণে তোমাদের সামনে চলে আসা। তো খুব একটা ভালো কথা, গুড নিউজ, আমি সেকেন্ড টাইম আবার মা হতে চলেছি। তো এটাই তোমাদের কাছে জানানো ছিল, কারণ এতদিন শরীর খারাপ শরীর খারাপ করেছি, কী কারণে সেটা প্রকাশ্যে আজকে নিয়ে এলাম। তো বলা হচ্ছিল না, করা হচ্ছিল না। তো তো প্রথমেই তোমাদের টেস্টটা দেখাচ্ছি, বাড়িতে যে টেস্টটা করা হয় তো সেটা দেখো পজিটিভ। তো এই টেস্টটা করানোর পরে তারপরে আশা কর্মীদের কাছে যেতে হয়, ওরাই কাট করে দেয়। তো ওরা কাট করে দিয়েছে আর প্রথম একটা ভ্যাকসিন দিয়ে দিয়েছে হাতে। তো আমার হচ্ছে এখন চলছে সেভেন উইক। তো সেভেন উইকের মধ্যে আমি এখনও কিছু ঠিকঠাক খেতে পারছি না, মানে খেলে পরে মনে হচ্ছে বমি হয়ে যাবে বা গন্ধ শুকলে মনে হচ্ছে বমি হয়ে যাবে, সেই কারণে আমি কিছু খাচ্ছিও না। আর ম্যাক্সিমাম দিনই আমি না খেয়েই থাকছি, আর রাতে আমি কিছুই খাই না, রাতে না খেয়েই আমি শুয়ে পড়ি। তো এক মাস ধরে আমি না খেয়েই শুচ্ছি। তো ওর বাবা মাঝে মধ্যে রাগারাগি করছে, এইভাবে চলবে না। তো আমি আশাকর্মীদের ওখানে কাট করতে গেছিলাম, তো ওরা চেক আপ টেক আপ করলো, ওজন টোজন দেখলো, তো বললো যে শরীরে হিমোগ্লোবিন কম আছে, ভালো খেতে হবে, হিমোগ্লোবিন বাড়াতে হবে। তো আমি তো কিছুই খেতে পারছি না, তো কী করবো জানি না। আর অনেকটা বছর পরে আবার মা হতে চলেছি, শরীরে একটা ভয়ও কাজ করছে, আনন্দও কাজ করছে, কারণ আমার ছেলের এখন নাইন প্লাস, তো নাইন প্লাস হয়ে গেছে, আর আমার বিয়ে হয়েছে বারো বছর হয়ে গেছে। আর যখন আমি ফার্স্ট টাইম মা হয়েছিলাম তখনও আমাকে কেউ কিছুই করে দেয়নি। আমার বাপের বাড়ির সাথে তখন কোনো সম্পর্ক ছিল না, আর শ্বশুরবাড়ি থেকেও আমাকে কিছু করে দেয়নি হেল্প। আমি নিজেই রান্না বান্না করা থেকে আরম্ভ করে সব কিছু করেছি। তো এই টাইমেও আমাকে করতে হচ্ছে, কিন্তু ওর বাবা এখন মাঝে মধ্যে করে দিচ্ছে, বেশিরভাগ কাজই ওর বাবা করে দিচ্ছে, শুধু রান্নাটুকু আমি করছি। আর কিছু ভাল লাগছে না, মানে শুয়ে থাকতে ইচ্ছা করছে, শুয়ে থাকলে শুয়েই থাকছি, উঠতে ইচ্ছা হচ্ছে না, খেতে ইচ্ছা করছে না, স্নান করতে ইচ্ছা করছে না, মানে কী বাজে ব্যাপার লাগছে, নিজেরই কেমন একটা লাগছে।
তো কার কার এরকম হয়েছিল প্রেগনেন্সিতে একটু কমেন্ট করে জানাবে, কারণ আমার প্রথম প্রেগনেন্সিতে এইসব কিছুই হয়নি ইস্যু, কিন্তু এখন হচ্ছে। আর ভীষণভাবে কষ্ট পাচ্ছি লোকের বাড়িতে যখন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন দিয়ে রান্না হচ্ছে, ওইসব স্মেলগুলি নাকে আসলে মানে আরও মনে হচ্ছে বমি হয়ে যাবে। মানে আর গন্ধ গন্ধ তো মনে হচ্ছে সেই পিঁপড়ের মতন হয়ে গেছি, কোথায় কী আছে সব গন্ধ শুকে বলে দিতে পারছি, এমন অবস্থা হয়েছে। তো এ তোমাদের সাথে শেয়ার করবো করবো করে করা হচ্ছিলো না, তো আজকে করে নিলাম। আর এভাবেই আমি রেগুলার তোমাদের সাথে ভিডিও করব আমার যতদিন না ডেলিভারি হচ্ছে ততদিন অবধি। তো তোমরা আমাদের আমার সাথে থাকবে আর আমার পাশে থাকবে এইভাবেই। তো আমি ডাক্তারের কাছে এখনও যাইনি, তো যাব সামনের মাসে যাব চেক আপ করাতে, ফার্স্ট চেক আপ। আর আমি বাইরে বসে ভিডিও করছি, আমাকে দেখতেই পাচ্ছ চাদর জড়িয়ে রেখেছি, মানে আমার শরীরে এখন ঠান্ডা ভাবটা বেশি চলে এসছে, যেহেতু হিমোগ্লোবিন কম তাই নাকি ঠান্ডা বেশি লাগে, তো আমার ভীষণ হারে ঠান্ডা লাগছে। আর তোমাদের সাথে আমি কথা বলছিলাম, কথাগুলি এতটাই আস্তে শোনা যাচ্ছিল, যার কারণে আমাকে আবার ফের ভয়েস দিতে হচ্ছে, কারণ আমি ভিডিও করতে পারলাম না, যে আমি বসে থাকতে পারছি না, একটা ভিডিও করলাম এতক্ষণ ধরে কষ্ট করে, তো আমি আবার ফের করব, সেজন্যে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। তো এটা আমার কাছে খুব বড় খুব বড় একটা পাওয়া জীবনে, কারণ এত বছর পরে আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি আবার দ্বিতীয়বার মা হতে, মানে সব কিছুই ভগবানের, যে আসছে জীব দেবে, যে আহারও দেবে সে, তো সেই একটা বচন। কারণ আমাদের আর্থিক দিক থেকে আমরা অনেকটাই পিছিয়ে আছি, আমাদের কোনো রকম টেনে টুনে সংসার চলে, অনেক কিছু চিন্তাভাবনা করতে হয়। তো টাটা, বাই বাই, পরে।